ভাষা শিক্ষকতায় যারা আছে তাদের একটা কমন বিষয় আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে আমরা ল্যাঙ্গুয়েজ স্কিল এবং টিচিং স্কিলের মধ্যে পার্থক্য করতে পারি না। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অনেককেই দেখি খুব ভালো ইংরেজিতে কথা বলতে পারে, অলমোস্ট নেটিভদের মতো করে ইংরেজিতে কথা বলতে পারে, কিন্তু এর মানে এই না যে সে একজন ভালো টিচার হয়ে যাবে বা সে ভালো একজন ল্যাঙ্গুয়েজ টিচার বা ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর হবে। আবার আমরা অনেককেই দেখি যে ল্যাঙ্গুয়েজটা তার মাধ্যমে অনেক ছেলেপেলে ভালো কিছু করেছে, কিন্তু তার প্রফিসিয়েন্সিটা ওই লেভেলের না, মানে হচ্ছে যে নেটিভ লেভেলের না। তাহলে ল্যাঙ্গুয়েজ স্কিল এবং টিচিং স্কিল দুটো কী জিনিস? আসলে ল্যাঙ্গুয়েজ স্কিল এবং টিচিং স্কিল, আমি কিন্তু দুটোর পেছনে স্কিল শব্দটা বলছি, দুটোই কিন্তু দুটো আলাদা স্কিল, এবং এই দুটোই স্কিলই তার প্র্যাকটিস, হ্যাবিট এবং এক্সপিরিয়েন্স থেকে আসে। অর্থাৎ যে নিজে ল্যাঙ্গুয়েজকে ভালো ব্যবহার করে, যে নিজে ভালো স্পিকিং করতে চেষ্টা করে এবং প্রতিনিয়ত করে যায়, এবং সে তার নিজের মতো করে অনেক নিয়ম শেখে, নিয়মগুলো অ্যাপ্লাই করে এবং প্রতিনিয়ত চেষ্টা করে, তার মধ্যে যে স্কিলটা গ্রো করে সেটাকে আমরা বলেছি হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল। সে খুব ভালো লিসনিং করে শুনতে পারে, অন্য অন্যের লিসনিং শুনতে পারে, সে খুব ভালো ইংরেজি বলতে পারে, সে হয়তো ভালো লিখতে পারে বা ভালো বলতে পারে। কিন্তু আমরা যদি তাকে বলি যে তুমি কি ভালো ল্যাঙ্গুয়েজ ইউজার কিনা বা টিচার কিনা, সে কিন্তু ভালো ল্যাঙ্গুয়েজ টিচার কিনা এটা কিন্তু আমরা তাকে বলতে পারি না। দেখেন, বাংলা ভাষার ক্ষেত্রেই আমরা সবাই বাংলায় কথা বলি, কিন্তু আমরা কি সবাই বাংলা যে বই আছে সেই বইয়ের শিক্ষক? এভাবেই আপনি চিন্তা করেন, আমরা সবাই বাংলায় কথা বললেও কিন্তু আমরা সবাই বাংলা ভাষায় ভালো প্রেজেন্টার না, ভালো টিচার না। আমাদের কিন্তু টিচারদের মধ্যে অনেক ভালো ভালো টিচার আছে যারা বাংলায় সুন্দর করে কথা বলতে পারে। আবার অনেকে আছে যে তার কথা শুনলে ক্লাসে স্টুডেন্টরা ঘুমিয়ে পড়ে। তার মানে ভাষার দক্ষতাটা একটা জিনিস, সেটা আপনার সেলফ প্র্যাকটিস, আপনার লার্নিং, এগুলো থেকে আসবে। আবার টিচিং আর একটা ভিন্ন জিনিস। আমাদের দেশের প্রেক্ষাপটে যেটা হয় সেটা হচ্ছে যে আমরা যখন ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখাই তখন আমরা লেকচারটা অনেক ক্ষেত্রেই বাংলায় দিতে হয়। কেন? কারণ আমাদের যে ক্লাসরুম, সেই ক্লাসরুমে বেশিরভাগ ছাত্রছাত্রী হচ্ছে গিয়ে বাংলায় কথা বলে এবং তারা বাংলায় টার্মসগুলোকে শুনে তারা কমফোর্ট ফিল করে। খুব বেশি অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট না হলে আমরা ক্লাসরুমে বেশিরভাগ ক্ষেত্রেই আসলে ইংরেজিতে লেকচার দিতে পারি না। তো যার কারণে আমাদের টিচিং স্কিলটা আসলে ইংরেজি শেখালেও টিচিং স্কিলটা আসলে বাংলা ভাষায় গড়ে ওঠা, অথবা আমরা হাইব্রিডাইজেশন করি, অর্থাৎ ইংরেজি বাংলাকে মিক্স করে বলি। তো এই জন্য যারা ভালো টিচার, যারা দীর্ঘদিন যাবৎ পড়াচ্ছে, যারা আসলে দীর্ঘদিন যাবৎ আপনার টিচিং প্র্যাকটিস করছে, ট্রেনিং দিচ্ছে, ওয়ার্কশপ নিচ্ছে, সেমিনার নিচ্ছে, তারা ওই জায়গাটা স্কিল, তার পার্সোনাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি কম থাকতেই পারে যদি সে পার্সোনালি ওইভাবে প্র্যাকটিস না করে।
আর আরেকটা সেগমেন্টের লোক আছে যারা খুব ভালো ইংরেজি বলতে পারে, লিখতে পারে, পড়তে পারে, কিন্তু সে যদি কখনো টিচিংয়ে না আসে, সে যদি কাউকে না পড়ায়, গাইডলাইন না দেয়, তাহলে সে কিন্তু ভালো ল্যাঙ্গুয়েজ টিচার হবে না। আমরা এরকম অনেককেই দেখি যে খুব ভালো নিজে বলতে পারে, কিন্তু তার কাছে গিয়ে কেউ ভালো ইংরেজি শিখতে পারে না। আবার অনেকে দেখি সে নিজে ভালো ইংরেজি বলতে পারে না, কিন্তু তার কাছে গিয়ে অনেক ইংরেজি ভালো শিখতে পারে। তাহলে বেস্ট অপশন কোনটা? বেস্ট অপশন হচ্ছে যে ভালো নিজে ইংরেজি বলতে পারে এবং যে আরেকজনকে দিয়ে বলাতে পারে, অর্থাৎ যার ভিতরে টিচিং স্কিলও আছে, আবার যার ভিতরে স্পিকিং স্কিলও আছে, অর্থাৎ দুটো স্কিলই যার ভিতরে আছে তাকে আমরা বলতে পারি সে একজন পরিপূর্ণ মানুষ। তার ল্যাঙ্গুয়েজ স্কিল এবং ল্যাঙ্গুয়েজ টিচিং স্কিল দুটোই বেস্ট। তো এটা সময়ের সাথে সাথে হয়। প্রাথমিক পর্যায়ে যদি আপনাকে, মানে যারা আমরা টিচার আছি তারা চেষ্টা করব যদি আমার ভিতরে টিচিং স্কিল ভালো থাকে আমরা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা আরও ভালো করার জন্য, যদি আমার ভিতরে ল্যাঙ্গুয়েজ স্কিল ভালো থাকে তাহলে টিচিং স্কিলটাকে আরও ডেভেলপ করার জন্য। এটা টিচারদের কাজ। আর যারা ছাত্র আছে তাদের কাজ হচ্ছে গিয়ে চেষ্টা করা শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি না দেখে তার টিচিং এক্সপিরিয়েন্স দেখেও তার কাছ থেকে শিক্ষাটা নেওয়া। তাহলে কম্বাইন করে যখন আমরা দুটো জিনিসকে করব, ছাত্ররা একটা ভালো ডিসিশন নিতে পারবে, আর পাশাপাশি টিচাররাও তাদের ওই গ্যাপগুলো পূরণ করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ল্যাঙ্গুয়েজ স্কিল এবং ল্যাঙ্গুয়েজ টিচিং স্কিল দুটো কিন্তু এক জিনিস না, দুটোকেই সমানভাবে ডেভেলপ করতে হবে। যদি আপনি টিচার হন, যদি আপনি শুধুমাত্র স্টুডেন্ট হন তাহলে শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ স্কিলটা ডেভেলপ করলেই হবে। Thank you very much. যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।